আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকে সুবচন দিনাজপুরে আমি আলোচনা করব ইয়াসমিন আরা রানুর লেখা ভালোবাসার জ্যোৎস্নায় টেরাকোটা রাত গ্রন্থ নিয়ে। এই যে দেখো, ভালোবাসা জ্যোৎস্নায় টেরাকোটা রাত বইটি বাহাত্তর পৃষ্ঠা, এর মধ্যে চৌষট্টিটি কবিতা আছে। বইটি প্রকাশ করেছে বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ প্রকাশনা প্রতিষ্ঠান জিরো কিলোমিটার। দুই হাজার বাইশ সালে বইমেলায় গ্রন্থটি প্রকাশিত হয়েছে। প্রকাশকের নাম হচ্ছে মর্জিনা হাবিব। তো তিনি লিখেছেন, তার অর্থাৎ ইয়াসমিন আরা রানুর কবিতায় সময়, প্রকৃতি ও গ্রাম বাংলার সহজাত রূপ সৌন্দর্য চমৎকারভাবে ফুটে উঠেছে। সহজ ও প্রাঞ্জল ভাষায় লেখা তার কবিতা পড়লেই যেন হৃদয়ে দোলা দেয় সুখানুভূতি। তো এই সুখানুভূতিটা এবং প্রকৃতি ও সময় এবং গ্রাম বাংলার সহজাত যে রূপের কথা প্রকাশক এই গ্রন্থের মধ্যে আছে বলে মনে করেন, সেটা কেমন, আমি অন্তত এই লেখকের ইয়াসমিন আরা রানুর লেখা একটি কবিতা আপনাদেরকে পাঠ করে শোনাবো এবং সেটি এই ভালোবাসার জ্যোৎস্নায় টেরাকোটা রাত গ্রন্থের একান্ন পৃষ্ঠায় রয়েছে। আমি কবিতাটি পাঠ করি। যা আমার আমার কাছেই থেকে যায়, কখনোই কোনোভাবে ছেড়ে যায় না, ওই নদী মেঠো পথ, শৈশবের ধূলিকণা মাঝির গান, বটের ছায়ায় রাখালি বাঁশি, গরুর পাল আখের বোঝা ধানের ক্ষেত, শিমুলের লাল পাতের সবুজ বৃক্ষলতা গুল্ম, ভুঁইবাড়ি নয়ন জুলি, বিলে ঝিলে পদ্মপুকুর কিছুই ছেড়ে যায় না, বরং প্রিয় ভালোবাসার জন্মভূমি একান্ত আমার, আমারই রয়ে যায়। এই কবিতার মধ্যে তোমরা হয়তো বুঝতে পারছো যে আসলে এর মধ্যে আমাদের যে গ্রাম বাংলা, সেই গ্রাম বাংলার প্রকৃতি কিন্তু ফুটে উঠেছে। এই বইটি অফসেট কাগজে ছাপা হয়েছে এবং এটির দাম রাখা হয়েছে দুইশত টাকা। বইটি প্রচ্ছদটা তোমরা দেখো যে প্রচ্ছদটা যে খুব একটা আকর্ষণীয় হয়েছে আমার কাছে তা মনে হচ্ছে না। এটা একটা কম্পিউটারে প্রচ্ছদটি করা হয়েছে বোঝা যাচ্ছে। খুব একটা এই যে পিছন পিছন প্রচ্ছদ, পিছন প্রচ্ছদে তেমন আসলে কিছু নাই। তো বইটি আমার কাছে মানে ভিতরের পাতা ভালো, অফসেট কাগজে ছাপা, তবে ছাপার কোয়ালিটি যে খুব ভালো এমন কথা বলা যাবে না। যাই হোক, তারপরেও একটি ভালো একটি বই হয়েছে এবং সেই বইটিতে লেখকের যে কবিতাগুলো আছে এর মধ্যে দুই একটি কবিতা আমি লেখকের কাছ থেকেই পাঠ করে শোনাবো। তবে তার আগে বইটি প্রকাশনা সম্পর্কে লেখকের কিছু কথা আপনাদেরকে শোনাচ্ছি।
রানু আপা, আপনি একটু বলেন যে এই বইটি লেখার প্রেক্ষাপটটা কি?
একবার আমাদের পিকনিক হয় শান্ত ভাইয়ের উদ্যোগে। আমরা কান্তজির মন্দিরের ওখানেই পিকনিক করি। সেবার আমি মাহমুদ আক্তারকে খুব কষ্ট করে সঙ্গে নিয়ে গিয়েছিলাম। ওই পিকনিকের পর থেকেই আমি একটা কবিতা লিখি। এখানে আছে সেই কবিতাটা, যেটার নামে এই বইটা হয়েছে, ভালোবাসার জ্যোৎস্নায় টেরাকোটার রাত। আমার সঙ্গে আমার জীবন সঙ্গী ছিল এবং টেরাকোটার যে মন্দিরের গায়ে যে যে নানা ধরনের চিত্র ছিল সেটা থেকে অনুপ্রাণিত হয়ে আমি এই কবিতার বইটি আমি নির্মাণ করি।
আচ্ছা, আপনি ওই কবিতাটা একটু আবৃত্তি করেন তো দেখি যেটি।
পাঠ করছি স্বরচিত কবিতা ভালোবাসা জ্যোৎস্নায় টেরাকোটা রাত। টেরাকোটার রাত বাড়ে, রাস বাড়ে, রুক্মিণীকান্ত দোলে পূর্ণিমাতে অনেক দিন পর জ্যোৎস্না জড়িয়ে ধরে। এমনটাই ছিল আমাদের পাওয়া। জনপদ হয়ে ওঠে তোমার মন্দির। শিশিরে ভেজা কাশফুল ভালোবাসায়, শীত হাওয়ায় আমেজ নবান্নের, অগ্রহায়ণ আসে ধানের শীষে। তোমার বাগানের দূরত্ব রেখেই পথ ছিল আসা যাওয়ার, এখন অন্যরকম। পথ যে বাঁক নেয় তা জেনেছি পুরনো দিনের ভাবনায়। নদী শুকায়, জল নামে ঢেপায়, আগামী বর্ষা অপেক্ষায় থেকে যাওয়া। নদীর কাছে যেতে হয়, নদী উঠে আসে না, তবু বয়ে যায়, ছুঁয়ে যায় অন্তর। নাব্যতা জল তরঙ্গে বেজে চলে, জ্যোৎস্না রাত অনুভব বাড়ে, আমরা স্বপ্নে হারিয়ে যেতে থাকি। ধন্যবাদ।
বইটিতে যে সকল কবিতা আছে তার শিরোনামগুলো আমি একটু পড়ে শোনাই। প্রথম, ভালোবাসার জ্যোৎস্নায় টেরাকোটা রাত, মাটি, চুতো দিনের কথা, পবনে ফাগুন ফাগুন লাগে, বৃষ্টি দিনের গান, শ্রাবণে শ্রবণে যায়, মন জানে, রঙেদের ঘুম ভাঙে, উপহার, সবুজের সতেজ ভূমি, শ্রাবণের শতফুল, বৃষ্টি, শেষ চিঠি, অভিসার, আকাশ, জলের পুতুল, অপরিচিত নই, সতর্ক সংকেত, পাতা, সম্পর্কের জাগরণ, সেই সে দিনগুলি, উদাস অনুভব, জল এবং তুমি, অনুভূতির আঙ্গিনায়, ইতিহাস কথা বলে, আদি দুঃখগুলি, আমাদের সৃজিত আমাদের সৃজিত দিন, দিবস, জলপদ্ম, সুখময় শিশু নিঃসঙ্গতা, মাটির বৈচিত্র্যে, জ্যোৎস্না ছুঁয়ে যাক, পুষ্পিত আগুন, আমি এখনো প্রতিবাদী, তোমাকে চাই, জীবনের আয়োজন, জন্মভূমি, বৃষ্টির পর, টিয়ে পাখির গল্প, ভাবনার দিগন্তে, কবিতার মতো সুন্দরগুলি, নববর্ষ, জীবন, এ কথা সে কথা অমিল কথা, কাজল ধোয়া জল, কতদিন দেখি না তোমায়, তবুও নদীর টানে, না বলা উপাখ্যান, প্রসঙ্গ অতীত, জ্যোৎস্নার হাসিতে, ঘুমহীন রাতের উৎস। কবিতার নামগুলি সবাই জানলা। ইয়াসমিন আরা রানু একজন ভালো কবি, তাতে কোনোই সন্দেহ নেই। তিনি সামাজিক বিভিন্ন সংগঠনের সাথেও যুক্ত থাকেন, লেখালেখির ক্ষেত্রেও তিনি অনেক পরিচিত এবং বিভিন্ন সাহিত্য অনুষ্ঠানে যোগ দিয়ে থাকেন। তিনি আগামীতে আরও ভালো কিছু লিখবেন এবং আমাদের দিনাজপুরের গৌরব সারা দেশে ছড়িয়ে দিবেন, এই এই প্রত্যাশা রেখে তার সাফল্য কামনা করে আজকের মতো শেষ করছি।